এরকম ধোয়া ওঠা মুরগির মাংস যদি পরোটা আর গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো আর কিছুই লাগে না, তাই না বন্ধুরা? তো তার জন্য তোমাদেরকে দেখতেই হবে আমার এই ভিডিওটা। তারপরে এখানে আছে চিকেন, এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আদা রসুন paste and masala paste, এখানে আছে অনেক কিছু। তারপরে এখানে গরম তেল মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন মানে পেঁয়াজগুলো একটু ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একটু দিয়ে দেব তারপরে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাথে সুন্দর করে একটু ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দেব এখানে পেস্টগুলো। তারপরে এখানে আর একটু সুন্দর করে ভাজবো। আর যখন ভাজা হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দেব চিকেনটা। চিকেনটা সুন্দর করে ভেজে নেওয়ার পর একটু হালকা করে জল দিব আর একটু ভাজবো। তারপর এখানে দিব পরিমাণ মতো জল সেদ্ধ করার জন্য। তারপরে এখানে আমরা অনেক টাইম ধরে রাখবো, পনেরো থেকে কুড়ি মিনিট অবধি। যখন এটা সেদ্ধ হয়ে যাবে মাংসটা, তখন আমরা সুন্দর করে এখানে কষিয়ে নেব মাংসটা, যাতে মাংস থেকে তেলটা ছড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা চাইলে প্রেশার কুকারে বানাতে পারো। তো আমি প্রেশার কুকারে বানালাম না, আজকে ভাবলাম যে কড়াইতেই বানাই, কারণ কড়াইতেও বানালে ভীষণ টেস্টি হয়, টেস্টি লাগে। আর এখানে লাস্টে আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পরে তারপরে আমার রান্না কমপ্লিট। জানি না তোমাদেরকে কেমন লাগলো আমার এই রেসিপিটা। তো বন্ধুরা, আমাকে কিন্তু দেশি মুরগির মাংস এইভাবে বানিয়ে খেতে ভালো লাগে গ্রেভি গ্রেভি স্বাদে। অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাও যে তোমরা কীভাবে বানাও বাড়িতে, আমিও ওইভাবে ট্রাই করব। আবার দেখা হবে তোমাদের সাথে।